আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো অনেকেই কিন্তু রাখি ড্রেসের নাম শুনেছেন, কিন্তু অথেন্টিক রাখিগুলো কিন্তু হাতে ধরে মানে হচ্ছে অনেকে বুঝতেও পারেন না, কারণ এগুলো কিন্তু অনেক ধরনের কপি হয়। সো আমি বলবো যারা অথেন্টিক অরিজিনালটা নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন, এসে কিন্তু প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন। এছাড়াও যারা যাদের সুযোগ হবে আমাদের কিন্তু হচ্ছে অনলাইনে, যাদের সুযোগ হবে না যে দোকানে আসতে পারবেন না, আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। আর যাদের সুযোগ হবে আমি বলবো নিশ্চিন্তে কিন্তু আমাদের এখানে চলে আসতে পারেন। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের কিন্তু হচ্ছে তৃতীয় তলায়, শপ নাম্বার ষোলো সতেরোতে আসলে কিন্তু পেয়ে যাবেন। খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো কিন্তু রয়েছে। আর এখানে চারটা প্রিন্ট, মেটেরিয়ালসটা আমি ডিটেলস বলি, এটা কিন্তু হচ্ছে মডেল সিল্ক যারা পরেন, এই মডেল সিল্কের মধ্যেই কিন্তু হচ্ছে প্রিন্ট এবং কিন্তু হাতের কাজ রয়েছে। একদম অথেন্টিক অরিজিনাল কিন্তু হচ্ছে রাখি ফ্যাশনের কিন্তু হচ্ছে প্রোডাক্ট। কাপড়ের কোয়ালিটিটা হাতে নিলে বুঝতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দর করে কিন্তু এখানে কিন্তু হ্যান্ডওয়ার্কের একটা কাজ রয়েছে। কাজগুলো দেখেন কত নিখুঁত করে কিন্তু এখানে করা আছে। জাস্ট চমৎকার মেটেরিয়ালস হবে, দামান পোর্শন পর্যন্ত কিন্তু এরকম একটা কাজ পাবেন। আর মোডাল সিল্কগুলো কিন্তু হচ্ছে বিভিন্ন শোরুম বা রিটেল শপে কিন্তু ছয় থেকে সাত হাজার টাকা বিক্রি হয়, মিনিমাম পাঁচ হাজার আটশো টাকাও পর্যন্ত সেল হয় আমি যা দেখেছি। সো আমরা এই সেম মেটেরিয়ালসের মধ্যে কিন্তু আপনাদেরকে রাখি ব্র্যান্ড, একদম অরিজিনাল রাখি ফ্যাশনের কিন্তু হচ্ছে ক্যাটালগ। এই ক্যাটালগ আমরা দিব আপনাদেরকে একদম হোলসেলের মতো করে একটা প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে দুপাট্টা। দুপাট্টাটা কিন্তু একদম পিওরের সিল্ক মেটেরিয়ালসের মধ্যে কিন্তু পাবেন। এই যে দেখেন কত সুন্দর একটা দুপাট্টা। যারা লাইট ওয়েট পার্টি কালার মানে পার্টি কালেকশন চান, আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নেবেন। একটা কন্ট্রাস্ট টোনের কিন্তু হচ্ছে দুপাট্টাটা রয়েছে। আউটফিটটা কিন্তু খুবই সুন্দর। সো আনস্টিচ ড্রেস বানানোর পরে সৌন্দর্যটা বুঝতে পারবেন কত চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আর এটার কালার থাকছে চারটা, চারটা কালারই কিন্তু খুবই জোস জোস কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে। আমি আবারও বলছি একদম হোলসেলের মতো করে প্রাইস দিব, কারণ রাখি ফ্যাশন যারা চিনেন, অরিজিনালটা কিনেছেন, আমি বলবো যে কোনো রিটেল শপে গেলে ছয় থেকে সাত হাজার টাকা কিন্তু মিনিমাম কস্টিং হয়। সো আমরা আপনাদেরকে একদম হোলসেল প্রাইসে কিন্তু দিয়ে দিব। এই যে দেখেন চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। যারা এক পিস দুই পিস নেবেন আপনার জন্য একটা স্পেশাল রেটের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে ওড়না। প্রত্যেকটা টোন খুব সুন্দর কিন্তু কন্ট্রাস্ট টোন করা আছে, জাস্ট চমৎকার। ওড়নাটায় কিন্তু এরকম একটা সুন্দর কিন্তু এখানে চেইন ওয়ার্ক করা আছে, এগুলো কিন্তু নিখুঁতভাবে কিন্তু করা আছে। হাতের কাজের কিন্তু হচ্ছে কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। নেক পোর্শনটা একটু গর্জিয়াস থাকবে। যারা লাইট ওয়েটের মানে পার্টি কালেকশন চান, আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নেবেন, একটু ডিফারেন্ট থাকবেন, মানে গতানুগতিক থেকে একটু ডিফারেন্ট থাকবেন। আর এই যে দেখেন এখানে স্প্রিং এর কাজ, পুঁতির কাজ, এগুলো কিন্তু আপনার, এবং পাইপের কাজ, কারচুপির কাজ আছে, মানে এগুলো কিন্তু হাতে ছাড়া ইম্পসিবল। সো ড্রেসটা আপনি আমি বলবো শোরুমে চলে আসেন, হাতে ধরে কিন্তু হচ্ছে পারচেসটা করতে পারেন। এই যে দেখেন, এটার একটা কালার, খুবই সুন্দর কম্বিনেশন, প্রতিটা কালার চার্ট জাস্ট দেখার মতো কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। সো নিশ্চিন্তে আমি বলবো নিয়ে নিতে পারেন। যারা রাখি ফ্যাশন সম্পর্কে আইডিয়া আছে চলে আসবেন। আবার অনেকেই হচ্ছে কপির রাখি কিন্তু হচ্ছে কিনতে কিনতে ইউজ টু হয়ে যান। সো আমি বলবো কপির সাথে আপনার অরিজিনালের পার্থক্যটা বুঝতে হলেও আমাদের শোরুমে আসেন, এসে কিন্তু প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। খুবই চমৎকার মেটেরিয়ালস, একদমই সফট, লাইট ওয়েট, অরিজিনাল, যেটা নাকি হচ্ছে পিওরের যে সিল্ক মেটেরিয়ালসটা, এই মেটেরিয়ালসের মানে আরাম যে হাতে নেবেন, মানে পুরো থ্রি পিসটা আপনি চাইলে জামা এবং ওড়নাটা হাতের মুঠো নিয়ে নিতে পারবেন, এত সফট মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। প্রাইসটা থাকছে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা। এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট কালার অ্যাশ, এবং কিন্তু এটার সাথে খুব চমৎকার একটা কিন্তু মানে আপনার লেমন কন্ট্রাস্টের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর করে করা, মানে চোখ জুড়ানো কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। প্রাইসটা থাকছে অনলি পাঁচ হাজার তিনশো টাকা। একদম একটা স্পেশাল রেট করে দিয়েছি, যার যেটা ভালো লাগবে নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। যারা চার পিস একসাথে নেবেন তাদের জন্য আরেকটু অনার করা যাবে। এই যে দেখেন খুবই সুন্দর। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলুন। অর্ডার করার জন্য ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আপনার পছন্দের কার্ডটি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই চলবে। আর যাদের সুযোগ থাকবে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।